আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুবাইর আছি আপনাদের সাথে। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা বাংলা ফ্রন্ট অর্থাৎ ল্যাপটপে বা আপনাদের পিসিতে বাংলা ইউজ করার জন্য যে bijoy bayanno ফ্রন্ট সেটা কিভাবে ইউজ করবেন সেই প্রসেসটাই দেখাবো, সঙ্গেই থাকুন। তো ফার্স্ট অফ অল bijoy bayanno তো আপনাদের download করে নিতে হবে, যেটা আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, আপনারা চাইলে ওখান থেকে download করে নিতে পারেন। নিলে পরে আপনাদের এই যে এইভাবে download হবে এইরকম একটা ফাইল, সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন bijoy bayanno দু হাজার তেইশ। আফটার ডাউনলোডের পর আমি এখানে যা যা করতেছি আপনারাও তাই তাই করবেন। ওকে, তো আসেন, আমি বিজয় বায়ান্নর উপর ক্লিক দিলে পরে ভিতরে এই যে বিজয় বায়ান্নর একটা ফাইল আসতেছে, ওপরে দেখেন যে অ্যাক্টিভেশন কি একটা দেওয়া আছে। তো অ্যাক্টিভেশন কি মূলত এটা তো আমাদের প্রয়োজন লাগবে যখন আমরা অ্যাক্টিভ করব। তার আগে দেখেন সেট আপ একটা বোতাম আছে, আপনারা জাস্ট বিজয় বায়ান্নতে আসে রাইট বাটনে ক্লিক দিবেন বা ডাবল ক্লিক দিয়ে এই যে ডাবল ক্লিক দিবেন, ডাবল ক্লিক দিলে এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারা এখানে এভরিওয়ান করে দিবেন। ওকে, এভরিওয়ান করার পর আপনাদের এটা ইনস্টলেশন কাজ শুরু হয়ে যাবে। এই যে আমাদের আমার যেমন ইনস্টল হচ্ছে আপনাদেরও ঠিক সেম প্রসেসে ইনস্টল হতে থাকবে। কিছু সময় লাগবে, কিছু সময় ওয়েট করলে ইনস্টলেশন প্রক্রিয়া শেষ হবে। তারপর কিভাবে আপনারা এটা অ্যাক্টিভ করবেন সেই প্রসেসটাও দেখাচ্ছি। একটু ওয়েট করি আমরা, ইনস্টলেশন শেষ হোক, অলমোস্ট শেষের দিকে। সো এরপর দেখতে থাকুন আমি কি করি। এই যে ক্লোজে ওকে ক্লোজ দিবেন, ক্লোজ দিয়ে জাস্ট ওকে, এবার ক্লোজ করে দিলাম। এবার এটা আমাদের কি করতে হবে, ইনস্টল করতে হবে, মানে ওপেন করতে হবে। ওপেন করার জন্য আপনারা সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন bijoy bayanno, bijoy bayanno করে যে ওপেনে যাবেন। যখনই ওপেনে ক্লিক দিবেন তখনই কিন্তু আপনাদের অ্যাক্টিভেশন কি চাবে, এই এই সেই অ্যাক্টিভেটেড কোড, যখন ওইটা ওই যে তখন বের করে দেখালাম, আমি কপি করে রাখছিলাম প্রথমটা, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। আপনারাও সেম কাজই করবেন। আবার ওইখানে যাবেন যেখানে আপনাদের সফটওয়্যারটা নামানো থাকবে, ওই সফটওয়্যারের ভিতরেই কিন্তু, অর্থাৎ বিজয় বায়ান্নর ভিতরেই কিন্তু আপনারা অ্যাক্টিভেশন কোডটা পাবেন। প্রথমে যেটা আমরা অন করেছিলাম, এই যে এখান থেকে জাস্ট একটা একটা করে, মানে চারটা করে তো দেওয়া আছে, এই চারটা করে কপি করবেন আর এখানে পেস্ট করবেন। এরপর আবার চারটা কপি করবেন। ঠিক আমি যেভাবে করতেছি আপনারাও এভাবেই করবেন। আবার এখানে পেস্ট করে দিবেন, আবার এখানে কপি করবেন, পেস্ট করবেন, ফাইনালি কপি করে পেস্ট করে জাস্ট অ্যাক্টিভ করে দিবেন। লাইফ টাইম আপনারা এইভাবেই অ্যাক্টিভ করে চালাইতে পারবেন। এই যে দেখেন bijoy bayanno অপারেটিং সিস্টেম আমার চালু হয়ে গেছে। দেন সব কিছু ক্রস করে দেন। এটা এখন আমি এখানে মাঝে মাঝে অনেক সময় লেখাগুলো দেখা যায় না, যার জন্য এটা আমি মিনিমাইজ করে রাখবো। মিনিমাইজ করে রাখলে কোথায় আসবে, এই যে এখানে চলে আসবে। দেখেন এখন যদি আমি এখানে ক্লিক দিই, এই দেখেন এটা কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে। এই যে দেখেন এখানে চলে আসছে, নিচে অর্থাৎ চলে আসছে। এই যে ইউনিকোড করলে বাংলা হবে, আবার ইংলিশ করলে ইংলিশ হবে। সো আপনারা এখন কন্ট্রোল আলট্রা ভি দিলেই কিন্তু বাংলাতে কনভার্ট হয়ে যাবে, কন্ট্রোল আলট্রা ভি দিলেই কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে যাবে। সো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের পিসিতে কিংবা ল্যাপটপে অতি সহজেই কয়েক মিনিটের মাথায় bijoy bayanno install করে বাংলা লেখা লিখতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।